একটি মুহূর্ত, শুধুমাত্র একটি মুহূর্ত বদলে দিতে পারে শত শত জীবনের গল্প। আজ এমনই একটি ঘটনা যা শুধু আহমেদাবাদ নয়, কাঁপিয়ে দিয়েছিল গোটা দেশকে। বিমান দুর্ঘটনা শব্দটা শুনলেই কেমন যেন বুকটা কেঁপে ওঠে, তাই না? কিন্তু সেই ভয়াবহ দিনের কিছু তথ্য জানলে আপনি স্তব্ধ হয়ে যাবেন।
প্রশ্ন ওয়ান, আহমেদাবাদে কবে বিমান দুর্ঘটনা ঘটে গেল? এ দশই জুন দু হাজার পঁচিশ, বি এগারোই জুন দু হাজার পঁচিশ, সি বারোই জুন দু হাজার পঁচিশ, ডি পনেরোই জুন দু হাজার পঁচিশ। সি বারোই জুন দু হাজার পঁচিশ। প্রশ্ন টু, প্লেন ক্র্যাশটি আহমেদাবাদে কোন এয়ারপোর্টে ঘটেছে? এ সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর, বি আহমেদাবাদে অন্তর্দেশীয় বিমানবন্দর, সি দমন বিমানবন্দর, ডি ভুজের বিমানবন্দর। এ সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর। প্রশ্ন থ্রি, দুর্ঘটনা কবলিত বিমানটি কোন কোম্পানির ছিল? A IndiGo, B SpiceJet, C Flying Academy, D Airindia. D Airindia. প্রশ্ন ফোর, আহমেদাবাদ থেকে লন্ডন সর্বোচ্চ বিমান ভাড়া কত ছিল? এ পঞ্চাশ হাজার টাকা, বি এক লাখ টাকা, সি এক লাখ বিরানব্বই হাজার টাকা, ডি দুই লাখ টাকা। এক লাখ বিরানব্বই হাজার। প্রশ্ন ফাইভ, Airindia ফ্লাইট কত নম্বর প্লেনটি আহমেদাবাদে ভেঙে গেল? A A I one seven one, B A I two zero two, C A one C A I eight eight one, D A I two zero four.
A I one seven one. প্রশ্ন সিক্স, কি ধরনের বিমানটি নিযুক্ত ছিল? A Boeing seven zero, A Boeing seven seven seven, B Airbus A three two zero, C Boeing seven eight seven dash eight Dreamliner, D Boeing seven three seven dash eight zero zero. C Boeing seven eight seven dash eight Dreamliner. প্রশ্ন সেভেন, বিমানে মোট কতজন যাত্রী ও ক্রু ছিলেন? এ দুশো জন, বি দুশো বিয়াল্লিশ জন, সি তিনশো জন, ডি একশো আশি জন। বি দুশো বিয়াল্লিশ জন। প্রশ্ন এইট, কতজন যাত্রী জীবিত ছিলেন? এ জিরো, বি একজন, সি দুইজন, ডি পাঁচজন। বি একজন। প্রশ্ন নাইন, জীবিত যাত্রীটির নাম কি ছিল? এ Biswas Kumar Ramesh, B Rashmi Sonhare, C Aparna Mahadi, D Lamrunthem Singson. A Biswas Kumar Ramesh. প্রশ্ন টেন, বিশ্বাস কুমার রমেশ কোন দেশের বাসিন্দা ছিলেন? এ ব্রিটিশ নাগরিক, B American, C Canadian, D Australian. A British নাগরিক। প্রশ্ন ইলেভেন, দুর্ঘটনাস্থল থেকে কোনটি অক্ষত অবস্থায় পাওয়া গেছে? A Bhagavad Gita, B mobile, C জুতো, D luggage.
এ ভাগবত গীতা। প্রশ্ন টুয়েলভ, প্লেনটি কোথায় ধসে পড়েছিল? এ রানওয়ের শেষে, বি মেডিকেল কলেজের হস্টেলের ছাদে, সি গ্রামের মাঠে, ডি নদীর কিনারে। মেডিকেল কলেজের হস্টেলের ছাদে। সি। প্রশ্ন থার্টিন, প্লেন চালু হওয়ার পর কত সেকেন্ডে দুর্ঘটনাটি ঘটে? এ ষাট সেকেন্ড, বি ছত্রিশ সেকেন্ড, সি একশো কুড়ি সেকেন্ড, ডি দশ সেকেন্ড। বি ছত্রিশ সেকেন্ড। প্রশ্ন ফোরটিন, প্লেনটিতে কতজন ভারতীয় যাত্রী ছিলেন? এ একশো জন, বি একশো উনসত্তর জন, সি দুশো জন, ডি তিপ্পান্ন জন। বি একশো উনসত্তর। প্রশ্ন ফিফটিন, প্রয়াত ভারতীয় রাজনীতিবিদ কে ছিলেন যিনি এই দুর্ঘটনায় মারা গেছেন? A Narendra Modi, B Amit Shah, C Vijay Rupani, D কেউ নন। সি বিজয় রূপানী। প্রশ্ন সিক্সটিন, দুর্ঘটনার পর পোস্ট ক্র্যাশ সুরক্ষা পরীক্ষার কারণে Airindia কতগুলো ফ্লাইট বাতিল করেছে? এ পাঁচটি, বি আটটি, সি পনেরোটি, ডি কুড়িটি। বি আটটি। প্রশ্ন সেভেন্টিন, দুর্ঘটনার পর সর্বমোট কতগুলি দেহ শনাক্ত হয়েছে ডিএনএ ম্যাচিংয়ে? এ দুশো দশটি, বি দুশো একত্রিশটি, সি একশো পঁচিশটি, ডি তিরাশিটি। বি দুশো একত্রিশটি। প্রশ্ন এইটিন, রাইট ইঞ্জিন কখন শেষবারের মতন রিপ্লেস বা সার্ভিস হয়েছিল? এ দু হাজার তেইশ সালে, বি মার্চে দু হাজার পঁচিশ, এ দু হাজার তেইশ সালে, বি ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল, সি মার্চে দু হাজার পঁচিশ সাল, ডি জুন দু হাজার পঁচিশ সালে।
সি মার্চে দু হাজার পঁচিশ সাল। আজ এই অবধি, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।
খতম, bye bye, tata.
ততক্ষণের জন্য এন্ড স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখতে থাকুন। Tata, bye bye.